ব্যথার জন্যে বা ব্যথার সমাধানের জন্যে অবশ্যই আপনাকে একজন অভিজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসার চিকিৎসকের পরামর্শ নেওয়ার অনুরোধ করছি। সম্মানিত দর্শক শ্রোতা, একটু আগে বলছিলাম যে আপনার যদি দীর্ঘমেয়াদী ব্যথা হয়, এই ব্যথার সমস্যা সমাধানে অবশ্যই আপনাকে একজন অভিজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নেওয়ার জন্য অনুরোধ করছি। সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা অবশ্যই আপনার ব্যথা কমাতে সাহায্য করবে। এজন্য আপনাকে নিয়মিত ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে কল করেছেন?
জি, আমি করি শিবপুর থেকে, শিবপুর থানা,
শিবপুর থানা, কোন জেলা?
নরসিংদী জেলা।
ও, নরসিংদী।
জি,
বলেন, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রহমতুল্লাহ,
রহমতুল্লাহ। বয়স কত?
বয়স উনত্রিশ।
বলেন, আপনার কি কষ্ট?
জি, আমি মোবাইলের মধ্যে আপনার ইয়েটা দেখতাম, তো পরে নম্বরটা নিয়ে ফোন দিলাম, আপনার কষ্ট রইল। বিগত দুই মাস হইব আমি নৌকা দিয়ে এক জায়গায় যাইতেছি, বসে রয়েছি, এবার বসা উঠছি, হঠাৎ করে আমার এই পায়ের রগের মধ্যে টান লাগছে, ডাইন পায়ের ইয়া ইয়া আডুর পিছনে আর কি, যে ইয়াটা আমরা বাঁকা করে জানি পিছন দা আর কি, আডুর পিছন দা রগের মধ্যে ব্যথা করে, ডান ডাইন পায়ের, ডাইন পায়ের।
কোন হাঁটু?
জি, ডাইন পায়ের পিছন পিছন সাইড দিয়ে আর কি, এই যে আমরা বাঁকা বলি যে সাইডে এনতে নিয়ে নিচে ব্যথা করে আর কি।
হ্যাঁ বলেন। হুম, টানা লাগছে।
তো মনে করলাম যে আসলে যাইব মনে হয় এরকম। পরে কিছুদিন ওই নিয়বিয়ন খাইলাম, ওই হয়তো বেশি দিন আর কি রেগুলার খাইতে পারি না, ওটু প্যাক প্যাক দিতেছে গরম, কিন্তু আমার ব্যথাটা তত ছিল না, ওরা হঠাৎ করে ব্যথাটা আলহামদুলিল্লাহ কমে গেছে গা। কিন্তু আমি যখন বাথরুম করতে বসি তখন ব্যথাটা হালকা থাকে, যখন বাথরুম করতে উঠতে দাঁড়াই তখন আমার মনে হয় আমার রক্তটা ফিরে দেবে, কঠিন ব্যথা। এই ব্যথাটা দশ থেকে বিশ সেকেন্ড থাকে, পরে আর আলহামদুলিল্লাহ নর্মাল হয়ে যায়। কিন্তু ব্যথাটা দিন দিন বাড়তে আছে আর কি। বাথরুমের সময় আমার সবচেয়ে বেশি কষ্ট হইতো আর কি।
আপনি আমার আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন?
কিন্তু আমি তো আর সাধারণ টাচ মোবাইল চালাই না, ওই আরেকজনে বাতিজের মোবাইল দিয়ে দেখছি আর কি।
আচ্ছা, ওনাকে বলবেন এটা চালাতে। আর আপনি উপর হয়ে শুয়ে থাকবেন। আপনি আপনার আপনি বিবাহিত?
জি না, জি না।
আপনি কাউকে বলবেন নারকেলের তেল রসুন তৈরি করে আপনার ওখানে হালকা হালকা করে মায়োফেশিয়াল রিলিজ বলি বা ডলে দেবেন, মায়োফেশিয়াল রিলিজ করবেন।
জি জি
করার পরে এখানে দশ মিনিট করবেন, করে এখানে দশ মিনিট ঠান্ডা সেক দেবেন।
জি।
তারপরে পায়ের এক্সারসাইজ করবেন, যেটা আমাদের ওই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ওইটা দেখে করবেন।
জি।
যদি না পারেন এর মধ্যে একদিন ঢাকায় এসে আমাকে দেখায়েন। বাট পান্থপথ।
কোন ঢাকা কোন জায়গায়? পান্থপথ না?
জি জি, পান্থপথে।
হসপিটালে?
আপনি পান্থপথে এসে এটাতে ফোন দিলে আমরা বলে দেবো আমরা এই জায়গায় আছি। পান্থপথ অল্প ছোট জায়গা, বড় জায়গা নয়। পান্থপথ কোথায় আসবেন? পান্থপথ।
পান্থপথ, জি জি জি।
ঠিক আছে।